লা কিস্তি তো লাগে দিতাম তো। উম, তে স্যার আইনে তা চিন্তা করুন না যে আইনের কিস্তিটা আমি দেন, এই তার ব্যবস্থা আইনে করুন না যে, টেনশন করুন না যে।
হ্যাঁ না না টেনশন আমার
এ
আইনে
কোনো টেনশন নেই।
বুবাই ঘরে যাও, ঘরে যাও, স্যারের কিস্তি দাও। স্যার বিত্তে যান, স্যার বিত্তে যান।
তাইলে করাইন স্যার, করাইন।
এই ফোন
ভাই বুবাই কিস্তিটা যাতে দুই তিন সপ্তাহ এক লাগা দেওয়া হয় পরে, বুঝছেন? আমি এনে বইতাছি, এনে কিস্তি দিতে তা হইল।
চলো।
স্যার এবার দুইটা বেটেন, এই বেটেন দিয়ে আমি যেদিনে পলাবার চেষ্টা করে কিস্তি একটাও দেনা, আজকে তিন মাস ধরে দেনা।
হ্যাঁ
আন
কি তুই সুদ বাড়ছে যে এটা আমি হ্যাঁ জানি।
ইস, গুড়ের কিস্তিটার সময় আইলে মাথা জুইরা বাড়ি করে আমার।
এ দোষ দিলেও লাভ নাই, দেখ খেলছি আজকে স্যারের লগে লইছি। এবেন এবেন
ডাক দে ডাক দে।
হেডে গুড়ের স্যার
উঠের সার মানে লোন যা দিলাম
হ হ।
ও হতিন দেখ কাজা
মানে করে
কি কছ তিন?
গুড়ের ম্যানেজার।
হে আল্লাহ, সারা রাইছুন।
কে স্যাররা পাইছুন? হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট যে ভাড়াই কিস্তি দেন না কে? সুদে বলে যে কত এটা হয়েছে হিসাব আছে? আচ্ছা সব পেঁচা লয়ে যাবো, টাকা দেয় না।
হে আল্লাহ হতিন, সার দিয়ে গরম হয়েছে, ঠান্ডা করার উপায় কি?
তুমি করো ঠান্ডা, তুমি তো টেহাডি গুতুম গুতুম করে বাংছ, আলা তুমি ঠান্ডা করো।
র কিবা একটা ব্যবস্থা করতাছি। ইয়া
ওই বেডি কের ফুসুর ফাসুর লইছুন, আমরা সময় নাই, চালায় কিস্তি আনুন।
লা কিস্তি তো লাগে দিতাম তো। উম, তে স্যার আইনে তা চিন্তা করুন না যে আইনের কিস্তিটা আমি দেন, এই তার ব্যবস্থা আইনে করুন না যে, টেনশন করুন না যে।
হ্যাঁ না না টেনশন আমার
এ
আইনে
কোনো টেনশন নেই।
বুবাই ঘরে যাও, ঘরে যাও, স্যারের কিস্তি দাও। স্যার বিত্তে যান, স্যার বিত্তে যান।
তাইলে করাইন স্যার, করাইন।
এই ফোন আল্লাহ কিস্তি লেগে ঘর নিবান গা।
হতিন কিরম কিরম
হ্যাঁ তা তুই খারানো আমি কিস্তি লই।
স্যার আইন গড়াইন।
স্যার আইন নাও এবার যাইবেন নাকি?
হে বেডি আলাপার দিশা পাইছে না।
এলা স্যার খারুন কিস্তি দেন।
আনে স্যার হুন, আমার ফিনা দশ কেজি আনে উঠলে আমি লই পারবাম নাকি?
ইস যে ভাই হোক, একটা তো গেছে, এরা দরজাটাও মারা লইছে না, দরজাটাও মারা লইছে না। বুবাই বুবাই কিস্তিটা যাতে দুই তিন সপ্তাহ এক লাগা দেওয়া হয় পরে, বুঝছেন? আমি এনে বইতাছি, এনে কিস্তি দিতে তা হইল, তিন সপ্তাহ কিস্তি এক লাগা দেন।
ধর্মানে কই
একদম চুপ। গুলাম করতে আইছে, কিস্তি দিবার মুরাত নাই, বেতনটা কিস্তি দেওয়াও আবার এক দরজা মারস কে? হ্যাঁ ম্যানেজার কর হতিনে কিস্তি দিতাছে।
কি আপনি নে কিস্তি দে হারামজাদিরা ডাক দে, এই বুদ্ধি কার?
চুপ কইছি না, একদম চুপ। তিন সপ্তাহ কিস্তি এক লগে দিতাছে ম্যানেজারের, একদম চুপ।
কি কয় কিস্তি একবার দিতেছে আপনি ওই কত গোল হারামজাদি।
বুবাই
বল কেরস
কি কও? হে যে গুডের ম্যানেজার আইছে,
ও
কিস্তি লইছুন স্যার?
হ্যাঁ ঠিক আছে, তিন সপ্তাহ কিস্তি দিয়া দিছে, তিন সপ্তাহ পরে আমি আবার আইতেছি,
তিন সপ্তাহ।
হ্যাঁ যে তিন মাসেরটা দা দিছি, তুমি যদি ডাক্তার না দিতা তার একটা মাসেরটা উধার দিলাম, বলে চারটা মাসের ওই লইলে।
ঠিক আছে?
আচ্ছা এখন কৌসা একটা আদর করে বেশি তোমারে, আমি আদর করি, আমি বেত বেশি আদর কেডা করে? আমি করি তোমারে। আল্লাহ কোনি
হ্যাঁ, ম্যানেজার লাগে কে হুত্তা পড়ছে, হ্যাঁ বেশি আদর করে। আমি যে এনে মশা মারতাছি বইয়া, আমার কোনো চিন্তা নাই, আমি আদর করি না।
চার মাসের কিস্তিটা দা দিলাম হইলে তোমার লাগে এখন যাই হোক তিন মাসেরটা দা দিছি বৈশা বৈশা কিরম করছি
যাই হোক, হতিনের মতন হতিন একটা হইলেই যথেষ্ট।
কিরম করছস? ম্যানেজারের লগে হুচ্ছস কিয়া?
হচ্ছে না কিস্তি, কিস্তি তিন মাসেরটা দা দিছি।